হাজারো ব্যস্ততার মাঝেও মাঝে মাঝে নিজেকে সময় দেওয়া দরকার। আর নিজেকে সময় কিভাবে দিবেন? নিজের পছন্দের একটা শাড়ি পরবেন, নিজের পছন্দের মেকআপ করবেন, আর নিজের পছন্দের খাবার খাবেন। আর আজকেও আমি আমার পছন্দের একটা শাড়ি পরে নিয়েছি। এটা আমার বিয়ের প্রথম দিকের শাড়ি, আমি আজকে পরে নিয়েছি। অনেকদিন এই শাড়িটা পরা হয় না, তাই ভাবলাম আজকে এই শাড়িটা পরি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে সাজুগুজু করেছি। আর এখন প্রায় রাত 9টার মতো বাজতেছে। ইচ্ছে করলে একটু সাজুগুজু করি। আসলে মাঝে মাঝে এমন ইচ্ছে করে একটু সাজুগুজু করি হঠাৎ হঠাৎ। আর যে শাড়িটা পরা হয়নি সেই শাড়িটা পরে নিই। আর এই যে দেখতে পাচ্ছেন আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি। আর এখন খুবই টক ঝাল মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম নিজেই রেডি করে নিতে হবে, যেহেতু বাসায় আর কেউ নেই, আর নিজেরটা নিজেই তৈরি করতে হবে। তাই ভাবলাম কিছু একটা তৈরি করি। আর কি তৈরি করব, কি তৈরি করব সেটা ভাবছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে একটু আমি একটু রং ঢং করে নিচ্ছিলাম ক্যামেরার সামনে, আর কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, যেহেতু এই শাড়িটা পরেছি সেজন্য। আর এটা আমার বিয়ের প্রথম দিকের শাড়ি আগেই বলেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমি কিছু একটা জাম্বুরা নিয়েছি, এই জাম্বুরাটা আমি ছিলে নিব, কিছু জাম্বুরার ভর্তা তৈরি করব। আর যেহেতু টক ঝাল মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছে। আর এই জাম্বুরাটা গতকালকে আমার আম্মু পাঠিয়েছে, আর সেটা ছিলা হয়নি, খাওয়া হয়নি, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় ছিল না। আর এখন রাত্রেবেলা আপনাদের ভাইয়া বাসায় আছে, তাই ভাবলাম দুইজন একসাথে একটু টক ঝাল মিষ্টি কিছু খাওয়া যাক। তাই ঝটপট করে আর দেরি না করে যে কথা সেই কাজ চলে আসছি জাম্বুরার ভর্তা তৈরি করতে। আসলে এই জাম্বুরাটা শরীরের জন্য অনেক ভালো, আর এটা খুবই উপকারী একটা জিনিস। আর যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য বলে রাখলাম। আর আমার আম্মুরা প্রতিনিয়ত এই জাম্বুরাটা খায়, আর যেহেতু ওই যে বললাম একটা উপকারী জিনিস, খুবই একটা ওষুধই কাজ করে, যারা খায় তারা তো অবশ্যই জানেন। আর এই যে আমি যে কথা বলতে বলতে জাম্বুরাটা ছিলে নিয়েছি, আর এখন আমি যে কোষগুলো আছে সেগুলো ছাড়িয়ে নিব। আসলে সব থেকে বিরক্তিকর কাজ হচ্ছে এই কোষগুলো ছাড়িয়ে নেওয়া। এই কোষগুলো ছাড়াতে আমার খুবই বিরক্ত লাগে, সেজন্য আমি এই জাম্বুরাটা আমার তেমন একটা খাওয়া হয় না। আর যখনই বাবার বাড়িতে যাই আমার বোনেরা তখন ছিলে দেয়। আর এই যে একটু খেয়ে দেখছিলাম, খুবই মজা লাগছে। এতগুলা জাম্বুরা দেখে তো আমার লোভ সামলানো যাচ্ছিল না, আর সেই জন্য একটু খেয়ে দেখতেছিলাম, কিন্তু একটু মিষ্টি ছিল। মিষ্টি হলেও কোনো ব্যাপার না, কিন্তু টক ঝাল মিষ্টি করেও খেতে হবে। আর একটু ঝাল ঝাল করে খাবো, তা আগে একটু টেস্ট করে দেখছিলাম জাম্বুরাটা কেমন ছিল। এমনিতে মিষ্টি ছিল, কিন্তু এভাবে খাওয়ার চাইতে একটু মাখিয়ে খেলে অনেক মজা লাগে। আর এই যে আমি বসে গিয়েছি জাম্বুরা মাখানোর জন্য, দেখতে পাচ্ছেন এই যে আমি জাম্বুরা নিয়ে নিয়েছি এখানে। আর এই যে মরিচের গুঁড়া দিয়ে দিব এখন একটু হালকা করে, যেহেতু অল্প কিছু ছিল জাম্বুরা সেজন্য হালকা করে একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হালকা করে একটু লবণ দিয়ে দিচ্ছি।
এভাবে জাম্বুরাটা মাখিয়ে খেলে খুবই মজা লাগে, যে খায় না সেও খাবে। আর এই যে দেখেন আমার জাম্বুরার ভর্তা এখন আমি তৈরি করে ফেলবো। এই যে জাম্বুরার ভর্তা অলমোস্ট তৈরি করা শেষ, দেখতে পাচ্ছেন এখন খুবই লোভনীয় হচ্ছে। আর আমার তো তর সইছে না, আমি কখনই এই জাম্বুরার ভর্তাটা খাবো। আর দেখতে পাচ্ছেন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে ক্যামেরার সামনে প্রায় অর্ধেকটা খাওয়া হয়ে যাচ্ছে। আর প্রিয় আপু এবং ভাইয়ারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের ভাইয়া বলছিল তুমি তো অর্ধেক শেষই করে ফেলতেছো, তা আমি বলতেছি আগে আমি খেয়ে দেখি কোনো বিষ আছে কি না, দেন তারপর তোমাকে দিব। যাই হোক, একটু মজা করলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতোই আমার ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।